আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রেখেছে।
আচ্ছা, ভালো তো যেটা সুস্থ শরীর যেটা থাকে সেটাই আলহামদুলিল্লাহ। একজনের অভাব তো অনেক, কিন্তু অভাব সারা জীবন মরণের আগ পর্যন্ত কিন্তু অভাব যাবে না। তারপরে সুস্থ শরীর যেটা সেটাই হচ্ছে আমার মনে হয় সবচেয়ে ভালো, আমার কাছে যা মনে হয়। দেহটা যতদিন সুস্থ থাকবে ততদিন আমার মনে হয় যত টাকা পয়সার অভাব হলেও আপনার শরীরটা ভালো থাকলে সব কিছুই ভালো। আমার মন্তব্য এটা। তা আপনার একটু পরিচয় বলেন।
আমার পরিচয়, আমি আমির হোসেন, আমার পিতার নাম ইমান আলী মণ্ডল। আমরা চারি ভাই চারি বোন। আমার জন্মস্থান ঠাকুরপুর। আমি জন্মেছিলাম 8 মাস চোখ হয়নি, 48 ঘন্টা পর আমার চোখ হয়েছিল। বাবা মার খুব স্নেহধন্য ছেলে সন্তান আমি। আমাদের গোষ্ঠী বড়, আমাদের গোষ্ঠী প্রতাপশালী। আমার বাবা খুব ধর্মভীত মানুষ। উনি বলতেন, বাবা, যাদের হাতে লাঠি তারা সব আদালতের আসামি, আর যাদের হাতে কলম তারা ওই আদালতের ওপরতলা হাকিম। তোমরা তো আমার সন্তান, আমাদের গোষ্ঠীর সাথে থাকবা না তোমরা গোষ্ঠী থেকে বাইর হবা লেখাপড়া শিখে? তোমরা কি কলম নেবা না লাঠি নেবা? তাই আমি বললাম যে বাবা, আমি কলম নেব। উনি হাসলেন, বলছে আমার মা বলছে, গিন্নি এইদিকে এসো, তোমার ছেলের মাথা খারাপ হয়ে গেছে, তোমার ছেলে কলম নিতে যাচ্ছে, কলম তো কত কষ্ট কত কলম উভয় মিলিয়ে বিদ্যা অর্জন, তোমার ছেলে বিদ্যা অর্জন করতে চাচ্ছে, তুমি দোয়া করো, ও যদি পড়ে তা আমি পড়াবো। তো আমাদের পরিবার থেকে আমরা তিন ভাই লেখাপড়া করেছি। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করতে পারিনি। আমার ছোট ভাই আমার বিরাজ সে ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি পাস করেছে। আর ছোট্টা সে ডাক্তার, সে খুব বগুড়ায় আছে, আইএসটির প্রফেসর।
আপনার কর্মজীবন সম্বন্ধে একটু বলেন।
আমি বিশ্ববিদ্যালয় জীবন কমপ্লিট না করতেই আমার হেডমাস্টার, আমি নারদা হাই স্কুলে 67 সালে ভর্তি হয়েছিলাম ক্লাস 7-এ। আমার হেড স্যার আমাকে খুব ভালোবাসতেন।
হেড স্যারের নাম কি?
সোলাত আলী স্যার। উনি একজন আদর্শিক মানুষ, উনি ম্যান অফ ওয়ার্ড। উনি